প্রিয় শিক্ষার্থী, শব্দের যোগ্যতার সাথে আরো কিছু বিষয় জড়িত থাকে। এগুলোর মধ্যে হচ্ছে দুর্বোধ্যতা, বাহুল্য দোষে দুষ্ট, তারপরে হচ্ছে গুরুচণ্ডালী দোষ, তারপরে উপমার ভুল প্রয়োগ। তো আমরা এগুলো সব উদাহরণের মাধ্যমে বুঝে নেব। বাহুল্য দোষে দুষ্টটা হলো যে আমরা যদি একটা বাক্যের মধ্যে, সরি, দুর্বোধ্যতাটা হলো যে আমরা যখন একটা বাক্যের মধ্যে একটি কঠিন শব্দ ঢুকিয়ে দিই, তাহলে সেটা আমাদের জন্য বুঝতে সমস্যা হয়। যেমন তুমি আমার সাথে প্রপঞ্চ করেছো। এখন এই প্রপঞ্চের অর্থটা অনেকেই হয়তো বা বুঝবে না। বাক্যটা সহজ ছিল, কিন্তু একটা অর্থের কারণে বাক্যটা আমাদের কাছে দুর্বোধ্য হয়ে গেছে। প্রপঞ্চ শব্দের অর্থ প্রতারণা বা চতুরতা বা হচ্ছে মায়া, এই অর্থে প্রপঞ্চ ব্যবহার করা হয়। কিন্তু আমরা এই প্রপঞ্চের অর্থ না বোঝার কারণে বাক্যটা আমাদের কাছে দুর্বোধ্য হয়ে গেছে। তো বাক্যটা আমরা যথাসম্ভব এই কঠিন শব্দগুলো ব্যবহার না করে সহজ শব্দগুলো ব্যবহার করবো। আর কঠিন শব্দগুলো ব্যবহার করলে এটা যোগ্যতা হারায় এবং দুর্বোধ্যতা হয়ে যায়। এরপরে আসি বাহুল্য দোষে দুষ্ট। বাহুল্য দোষে দুষ্ট হচ্ছে একটা বাক্যের ভিতরে যদি আমরা পরপর দুইটি বহুবচন শব্দ নিয়ে আসি, অর্থাৎ যেটা অপ্রাসঙ্গিক, দরকার নাই, পরপর যদি বহুবচন শব্দ আসে, যেমন আমরা একটু উদাহরণে আসি, দেশের সব আলেমগণ সভায় উপস্থিত। এখানে সব হচ্ছে বহুবচন, আবার আলেমগণ এটাও হচ্ছে যে বহুবচন শব্দ, দুইটা দিয়েই বহুবচন প্রকাশ পেয়েছে, পাশাপাশি দুইটা বহুবচনের দরকার নেই। আমরা বলতে পারতাম যে দেশের সব আলেম সভায় উপস্থিত, তাহলে আমরা একই অর্থ প্রকাশ করতাম। কিন্তু আমরা যেহেতু পরপর দুবার বহুবচন, এই ধরনের বাক্যগুলো পরপর দুবার বহুবচন ব্যবহার করেছি, তো এই ধরনের বাক্যগুলো সাধারণত বাহুল্য দোষে দুষ্ট হয়। আবার আমরা এবার আসি গুরুচণ্ডালী দোষ। গুরুচণ্ডালী দোষ হচ্ছে আমাদের দেশি শব্দ এবং সংস্কৃত বা তৎসম শব্দ যদি আমরা ব্যবহার করে ফেলি একসাথে, তাহলে সেটা অবশ্যই গুরুচণ্ডালী দোষ হয়ে যায়। আমরা হয় দুইটাই হচ্ছে তৎসম শব্দ ব্যবহার করব, অথবা দুইটাই হচ্ছে আমরা দেশি শব্দ ব্যবহার করব। যেমন আমরা এখানে গরুর শকট, শকট শব্দের অর্থ হচ্ছে গাড়ি। আমরা গরুর শকট না লিখে আমরা গরুর গাড়ি লিখতে পারি, তাহলে এটার বাহুল্য দোষে দোষ থাকবে না, কারণ দুইটাই হচ্ছে দেশি শব্দ হয়ে যাচ্ছে। আবার এখানে শব আর এখানে হচ্ছে পোড়া, শব শব্দের অর্থ হচ্ছে দেহ। তাহলে আমরা যদি দুইটাই তৎসম শব্দ করি, তাহলে শব পোড়া না দিয়ে আমরা দাহ দিই, তাহলে এটার বাহুল্য দোষে দুষ্ট থাকবে না। কিন্তু আমরা যদি তৎসম শব্দ ও দেশি শব্দ আমরা যদি একসাথে ব্যবহার করি, তাহলে সেটা বাহুল্য দোষে দুষ্ট হয়। আরেকটা আছে উপমার ভুল প্রয়োগ, অর্থাৎ আমরা যে উপমাগুলো ব্যবহার করি, এই উপমাগুলো আগে দেখতে হবে যে আসলে সেটা তার জন্য ঠিক কিনা বা সেটা করা যায় কিনা। আমরা যদি বলি যে আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হইল, এখন বীজ উপ্ত কখনোই মন্দিরে হয় না।
বীজ উপ্ত কি হয়? খেতে হয়, তাহলে বা জমিতে হয়। তাহলে এটা আমাদের কি হয়েছে? বাক্যটা উপমার ভুল প্রয়োগ হয়েছে। এক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা লিখতে পারি যে আমার হৃদয় মন্দিরে, আমার হৃদয় মন্দিরে, সরি, হৃদয় খেতে আশার বীজ উপ্ত হলো, উপ্ত হলো। তাহলে আমরা এটা আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হইল এটা না দিয়ে আমরা দিতে পারি আমার হৃদয় খেতে আশার বীজ উপ্ত হইল। যেহেতু বীজ উপ্তটা হয় বা বীজ রোপণ বা যেটাই বলি না কেন আমরা, সেটা হয় খেতে বা জমিতে, তাহলে মন্দিরে কখনো বীজ উপ্ত হয় না। এই ধরনের বাক্যগুলো হয়ে যায় উপমার ভুল প্রয়োগ। তো আশা করি বাক্য নিয়ে যত কোশ্চেন ছিল বা বাক্যের যে সমস্যাগুলো ছিল এগুলো বুঝতে পারছো। তো এরপরও যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাইলে আমি সেটার আলাদা আলাদাভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।